আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। এই ভালোটা আমি আরও একটু বেশি থাকতে পারতাম যদি ঈদের আগে আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে একটা সুখবর দিতে পারতাম তাহলে। যদিও ঈদের আগে আমি কোনো ভালো সুখবর নিয়ে আসতে পারি নাই, একটু মন খারাপ আছে। তারপরেও একটা জিনিস ভালো লাগতেছে যে আপনাদের জন্য একটা সুখবর অপেক্ষা করতেছে, সেটা ঈদের পরপরই। তো আমাকে আপনারা ভালোবাসেন, হোক আপনি আমার ক্যান্ডিডেট অথবা আমার ক্যান্ডিডেট না, আপনারা আমার একটা ভিডিওর অপেক্ষায় থাকেন, আমার একটা আপডেটের অপেক্ষায় থাকেন, আমার একটা কথার উপর আপনারা ভরসা করেন। সেই ভরসার জন্য এবং সেই ভরসাটা রাখার জন্য আমার উচিত আপনাদেরকে লেটেস্ট আপডেটটা বা সঠিক আপডেটটা দেওয়া। সেই দায়িত্বের খাতিরে আমি ঈদের জাস্ট একদিন দুদিন আগে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিডিওটার মূল বিষয়টা হচ্ছে যে একটাই প্রশ্ন সবার, যে ভাইয়া ভিসার কি আপডেট? ঈদ চলে আসলো, আমাদেরকে তো অপেক্ষা করাইতে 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 আজকে কাউকে কাউকে 6 মাস, 5 মাস, 7 মাস, 8 মাস, 9 মাসের লোকও আছে যারা এখন পর্যন্ত ভিসাটা পান নাই। আমরা সবাইকে বলতেছি যে আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, এরকম শুধু ঘোরাচ্ছি আর ঘোরাচ্ছি আর ঘোরাচ্ছি। কিন্তু আসলে মূল ব্যাপারটা কি, ভিসাটা কি আদৌ হবে না হবে না, আমরা কি ভিসা পাবো না পাবো না? তো আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আমার দুবাইতে থাকা এবং অফিসের সাথে কানেকশানের যেই লিঙ্ক সেখান থেকে বলতেছি যে আপনাদের ভিসাগুলো ভাই অবশ্যই অবশ্যই হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই হবে। আমরা খুব আপ্রাণ চেষ্টা করছিলাম যে ঈদের আগে একটা বড় অঙ্কের ভিসা বের করার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আমরা ইমিগ্রেশন টিমিগ্রেশন এগুলোর সাথে শেষ করে উঠতে পারি নাই। ভিসাগুলো আমরা শেষ পর্যন্ত করতে পারি না, যেটা ঈদের পরে চলে গেছে। হ্যাঁ, আপনারা একটা ভিডিও দেখছেন, অনেকে প্রচার করছে যে 25 তারিখে কিছু ভিসা হবে। তো 25 তারিখে ভিসা হওয়ার সম্ভাবনা ছিল। হ্যাঁ, ভিডিওটা মিথ্যা নয়, ভিসা হওয়ার সম্ভাবনা ছিল। আমরা আপ্রাণ চেষ্টাও করেছি, বা আমাদের যেই বড় স্যাররা আছেন, বড় ভাই আছেন, আমাদের শ্রদ্ধেয় কামাল ভাই আছেন, আমরা সবাই মিলে খুব আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু আনফর্চুনেটলি আমরা এটা পারি নাই। কিন্তু ইনশাল্লাহ ঈদের পরপর, ঈদের ছুটির পরপর, ধরেন এই সোমবার মঙ্গলবার ঈদ হইলে এই সপ্তাহটা সম্পূর্ণ বাদ দেন, পরের সপ্তাহে সোম মঙ্গলবার থেকে ইনশাল্লাহ ভিসাগুলো হওয়া শুরু হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। ওকে, এখন এমন একটা সিচুয়েশনের মধ্যে আমরা যাচ্ছি যে গ্যারান্টি দিয়ে কিছু বলতে পারতেছি না যে হ্যাঁ ভিসা বের হবেই, এই কারণে সম্ভাবনার কথা বলতেছি। আপনাদেরকে আমি এই সম্ভাবনার কথা না বললেও আরেকটা কথা বলি, যে এখানকার সিচুয়েশনের কথা বলি, তাহলে হয়তো নিজেকে বুঝাইতে পারবেন এবং ফিল করবেন যে আসলে কথাটার সত্যতা কতটুকু। এই মুহূর্তে দুবাই ট্যাক্সির ক্যাম্পগুলা 90%-এর উপরে খালি, যার পরিপ্রেক্ষিতে না বাংলাদেশ থেকে না আউটসাইড থেকে ঠিকঠাক মতো কোনো ক্যান্ডিডেট আনতে পারছে তারা, বা না ইনসাইড থেকে যথেষ্ট ক্যান্ডিডেট তারা পাইছে। ইনসাইড থেকে আপনারা জানেন যে গত অক্টোবর মাস থেকে অ্যামনেস্টি শুরু হওয়ার পর থেকে লোক নিচ্ছে, কিন্তু ইনসাইড থেকে কিন্তু ওইভাবে লোকজন আসে না। ইনসাইড থেকে যার কাছে লাইসেন্স আছে, যে দুবাইতে অলরেডি পৌঁছে গেছে, তার কাছে অনেক কাজের অপশন আছে। ওকে, সহজে সে ট্যাক্সিতে আসার সম্ভাবনা চিন্তা ভাবনা না করে না। এখানে ম্যাক্সিমামই আমরা মানুষ, আমরা যেটা করি সেটা হচ্ছে আরাম খুঁজি, একটু ফ্লেক্সিবিলিটি খুঁজি। তো ফ্লেক্সিবিলিটি খুঁজতে গেলে সবাই দেখা গেছে যে কোম্পানির চাকরি অথবা ব্যক্তিগত চাকরি, আরবির চাকরি, এগুলা খোঁজার চেষ্টা করে। ট্যাক্সি চ্যালেঞ্জিং জব, ট্যাক্সি পরিশ্রমের জব, এই পরিশ্রমের জব সবাই করতে চায় না, সবাই করতে আসেও না। তো এই কারণে ইনসাইড থেকে ওইভাবে লোক পাওয়া যায় না। আমাদেরকে এই কোম্পানিটা যদি রান করতে হয়, এই কোম্পানি যদি চালাইতে হয়, এই কোম্পানির ড্রাইভার যদি ব্যাকআপ দিতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই দুবাইয়ের বাইরে থেকে লোক আনতে হবে এবং সেটার মেজরিটি পার্সেন্ট 80% ব্যাকআপ দেয় বাংলাদেশ। এই মুহূর্তে আমাদের যে দুবাই ট্যাক্সির চাহিদা হিউজ, ঠিক আছে? একটা সিজন শেষ হয়ে গেল, 90% ড্রাইভার বের হয়ে গেছে, ট্যাক্সি ড্রাইভার হিসাবে গাড়ি পেয়ে গেছে, তারা ফিল্ডে আছে এখন। আর যারা আছে ক্যাম্পে, সামান্য 10% লোকজন ক্যাম্পে আছে। তিনটা ক্যাম্প দুবাই ট্যাক্সির, প্রত্যেকটা ক্যাম্প খালি। ওকে, এবং দুবাই ট্যাক্সি যেহেতু ড্রাইভারদেরকে সব রেডি করে ফেলছে, সবাই মাঠে নেমে গেছে, তাহলে নেক্সট স্টেপ যারা, আপনারা তো বোঝেন, এর আগেও তো আমি ক্যালকুলেশনটা বুঝাইছি যে দুবাই ট্যাক্সিতে যেমন লোক আসে তেমন লোক চলেও যায়, সবার দ্বারা দুবাই ট্যাক্সি হয় না। ওকে, কারো ভালো লাগে, কারো ভালো লাগে না, কেউ এখান থেকে ইউরোপ চলে যায়, কেউ এখান থেকে অন্য কোম্পানিতে চলে যায়, কেউ নিজে বিজনেস খোলে, কেউ নিজে গাড়ি কেনে, কেউ অসুস্থ হয়, কেউ মারা যায়। একটা হিউজ বড় একটা কোম্পানির যেমন লোক আসে তেমন লোক যায়, ঠিক আছে? যার কারণে একটা গ্যাপ সৃষ্টি হয়। এখন যদি আসা আর যাওয়ার মাঝখানে যদি শুধু যাওয়াটা বেশি হয় বা অ্যাজ এ ড্রাইভার রেডি হয়ে যে বের হয়ে যাওয়াটা বেশি হয়, আর যদি এদিকে ব্যাকআপটা কমে যেতে থাকে, তাহলে এই কোম্পানি কী পরিমাণ রিস্কে থাকে, ঠিক আছে? ওরকম একটা সিচুয়েশনের মধ্যে আমাদের কোম্পানিটা আছে। ইনশাল্লাহ ঈদের পরে কোম্পানি ইমিগ্রেশনের সাথে, সরকারের সাথে নিজে ফাইট করে হলেও আমাদের বাংলাদেশিদের ভিসাগুলো বের করে ফেলবে, কারণ সবচেয়ে বড় ব্যাকআপ আমরা দিয়ে থাকি। ইনশাল্লাহ আমার বিশ্বাস, যতগুলো মানুষ আপনারা অপেক্ষা করতেছেন বাংলাদেশে ভিসার জন্য, প্রত্যেকটা মানুষ, একটা ব্যক্তিও বাদ থাকবেন না ভিসা পাওয়ার জন্য। শুধু ধৈর্য রাখেন ভাই, ভিসাগুলো হবে, ধৈর্য রাখেন, ভিসাগুলো হবে। কথাটা আপনারা একদিন মিলায়া নেবেন, ওকে? ইনশাল্লাহ বিশ্বাস রাখেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, ইনশাল্লাহ আপনাদের ভিসাগুলো 2 দিন আগে আর পরে সবাই, একটা মানুষও বাদ থাকবেন না দুবাই আসতে। এটা শুধু আপনার প্রয়োজনে মনে করেন না, এটা এই কোম্পানির প্রয়োজনেও কোম্পানি নিজে সরকারের সাথে ফাইট করে হলেও আপনাদেরকে আনবে, কারণ দরকারটা তার। তার যদি ড্রাইভার ব্যাকআপ না থাকে, সে যদি ড্রাইভার না আনতে পারে, তাহলে কিন্তু তার কোম্পানি একটা পর্যায়ে গিয়ে ড্রাইভার সংকটে ভুগবে, ঠিক আছে? তো এই ক্যালকুলেশনটা আপনারা যদি বুঝে থাকেন, তাহলে একটু কষ্ট করে বিশ্বাস করেন এবং ওই যে ধৈর্য, যেটা রাখতে বলছি সেটা একটু রাখেন, ইনশাল্লাহ আপনার ভিসা হবে। আল্লাহ চাইলে আপনিও আরব শহরে আসতে পারবেন, আপনিও দুবাই ট্যাক্সিতে আসতে পারবেন। তো আর 1 থেকে 2 দিন পরে ঈদ, ঈদের আগে সবাই খুব চিন্তিত, সবাই খুব উদ্বিগ্ন, হয়তো পরিবারের সাথে ঈদ করতেছেন বা করবেন, কিন্তু মনটা পড়ে রয়েছে এখানে, এই ভিসার আপডেটটা নিয়ে মনটা খারাপ হয়ে আছে। আর যেন কারো মন খারাপ না হয়, সবাই যেন একটু আনন্দ নিয়ে একটু আশ্বস্ত হয়ে এই ঈদটা করতে পারেন, সেই কারণে আমার ঈদের আগেই এই ভিডিওটা করা। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক, এবং সবাইকে বলবো যে চিন্তা বাদ দেন, টেনশন বাদ দেন, ওইটা পরে ঈদের পরে আবার ওই বাক্স থেকে খুললেন চিন্তা। এখন চিন্তাগুলোকে একটা বাক্সের মধ্যে বন্দি করে ঈদের আনন্দ উপভোগ করেন। ইনশাল্লাহ ঈদের পরে এই আনন্দটা ডাবল হতে যাচ্ছে এবং ভালো কিছু সুখবর হতে যাচ্ছে। আলানাস ওভারসিজের যারা ক্যান্ডিডেট তাদের জন্য বিশেষ আনন্দের সুযোগ আসতেছে বা সুখবর আসতেছে। ইনশাল্লাহ দেখা হচ্ছে ঈদের দিনের ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আমি এখন আসলে সিজন গেল, শীত গেল, তো এই কারণে একটু ঘোরাঘুরি করতেছি, একটু ইয়ে করতেছি। আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন যে সোহাগ ভাই এখন ভিসার আপডেট রাইখা সে এখন ব্লগার হয়ে গেছে, সে এখন ফুড ব্লগার হয়ে গেছে। তো ভাই দুবাইতে এই যে 4-5টা মাস শীত থাকে, এই সময়টা তো একটু ঘোরার সময়। আপনাদের কাছে কি মনে হয় সোহাগ ভাই মানুষ না, তার নিজের কোনো অনুভূতি নাই, তার কোনো পার্সোনালিটি নাই, পার্সোনাল জীবন নাই, তার ভালো লাগা মন্দ লাগা নাই, সে কি একটু ঘুরতে পারে না? এখন আমি যদি একটা জায়গায় ঘুরতে যাই বা আমি যদি নিজেকে একটু সময় দেই, সেটা যদি আপনাদের কাছে খারাপ লাগে আর আপনারা যদি কমেন্ট করেন যে ভাই এখন ফুড ব্লগার হয়ে গেছে, আমাদেরকে ভুলে গেছে, সে এখন ইয়া হয়ে গেছে, আমাদেরকে ভুলে গেছে, এগুলো কিন্তু খারাপ লাগে ভাই। ওকে, আপনারা এমনভাবে একটা অ্যাপ্রোচ করেন বা এমন একটা কমেন্ট করেন যেন মনে হয় দুনিয়াদারি সব কিছু ছেড়া দিয়া শুধু সারাদিন আপনাদেরকে ভিডিও দিতে থাকি, খালি ভিসার আপডেট দিতে থাকি। প্রতিদিন যদি একই কথার আপডেট থাকে তাহলে কি প্রতিদিন মানুষ ভিডিও দেয়? আপনারা কেউ কেউ আছেন এমন চান যে আমি প্রতিদিন ভিডিও দেই এবং এই ভিডিওতে একই কথা বারবার বলি। ভাই ভালো যখন কিছু আসে, যখন কোনো লেটেস্ট আপডেট আসে, আমি তো দেই, আমি তো দেরি করি না, তাই না? এবং আমি অবশ্যই অবশ্যই অথেন্টিক নিউজ দেই, আমি কোনো ফাও নিউজ দেই না। ওকে, এই কারণে হয়তো আমার ভিডিওগুলো একটু লেট করে আসে। তো আশা করি ভবিষ্যতে আমার ভিডিওতে এই ধরনের কোনো কমেন্ট কেউ করবেন না। হ্যাঁ, সবারই ব্যক্তিগত লাইফ আছে, আপনিও আপনার পরিবার নিয়ে ঘোরেন, সময় দেন। আর আমার দুবাই শহরে কেউ নাই, আমার ভাই ব্রাদাররা আছে, ওদেরকে নিয়ে আমি হয়তো একটু ঘুরি, সময় দিই, বা এই শীতের সিজনটাই হয়তো একটু ঘোরাঘুরি করছি। এটা যদি আপনারা নেগেটিভভাবে নেন তাহলে এটা খুব কষ্টের ভাই, ঠিক আছে? যাই হোক, নিজেকে সময় দেন, ঈদ পালন করেন। আমিও ঈদ পালন করব, যাবো ইনশাল্লাহ ঈদের নামাজে, সেটা নিয়েও ভিডিও আসবে, দেখতে পারবেন। এবং ঈদের পরপরই সুখবরের ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক সবাইকে।